সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল দেখো ব্রেকফাস্ট করতে বসে গেছে। তো পরোটার আলুর দম, চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। Good morning everyone, welcome back to my channel to new blog. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজ একটা নতুন দিন শুরু করা যাক। আজ হলো পয়লা জুন, তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন আমি হচ্ছে মানে স্নান করে আসলাম, স্নান টান করে তারপর তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। তো সকাল সকাল উঠেছি, উঠে তো তারপরে ঠাকুরের নামটাম করে তো একটু মুড়ি টুড়ি খেয়েছিলাম। এখন স্নান করে এসে ব্রেকফাস্ট করছি। একটু পরে যাব আবার ভোট দিতে। আজকে তো আমাদের এখানে ভোট, তো ভোট দিতে যাব। তারপর দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপর রাত সন্ধেবেলা বাড়ি যাবো। তো দাদা ভাই কখন আসবে আমি জানি না আজকে, আগেবার তো তিনটের সময় এসেছিলো রাত। তো যখনই আসুক আমি যেন বাড়ি পৌঁছাতে পারি, কারণ আজকে বাড়ি পৌঁছানোটা খুব দরকার। কারণ ও এত রাতে এসে যদি একটু সারাদিন ঠিক মতো খাওয়া হবে না, স্নান টান করে যদি একটু ভাত মুখে দিতে পারে সেটাই চাই। তো তোমরা জানো দুদিন ধরে ভীষণ পরিশ্রম, গতকাল গেছে সারা রাত মনে হয় ঘুম হয়নি, আজকে সারাদিন ঠিক মতো খাওয়া দাওয়া হবে না। তো চলো এভাবে আজকে দিনটা শুরু করলাম। চলো এখন ব্রেকফাস্ট করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। হ্যালো বন্ধুরা, রেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম একদম। তো আজকে এই চুড়িদারটা পরেছি, এটা কিন্তু অরেঞ্জ না, এটা পিচ কালার। তো চলো রেডি হয়ে গেছি সবাই। এই দিনটা সবাই মিলে একসঙ্গে ভোট দিতে যাই, তাই খুব আনন্দও হয়। তো এখন কটা বাজে? এখন এই একটা মতো বাজে। এখন একটু ফাঁকা পাবো, সকালবেলাটা ভীষণ ভিড় হয় মানুষের, তো একটু নিরিবিলি দুপুরের দিকে যাওয়ারই চেষ্টা করি, এসে খেয়ে নেবো। সেই জন্য একবার রান্না বান্না মা কমপ্লিট করেই গেল। তো চলো এখন বেরোচ্ছি, আর জানি না কতটা লাইন পড়বে, কতটা লাইনে দাঁড়িয়ে দিতে হবে। তো চলো। হ্যালো বন্ধুরা, ভোট দিয়ে চলে এসেছি। দেখো তোমরাও নিশ্চয়ই ভোট দিয়ে নিয়েছো আমাদের মতো। তো আমরা একদম ফাঁকাই পেয়েছি, খুব বেশি ভিড় ছিল না, একটুখানি দাঁড়িয়েছিলাম ব্যাস, তারপরেই ভোট দেওয়া হয়ে গেছে। তা এখন এইমাত্র বাড়ি আসলাম, এখন একটু পরেই খাওয়া দাওয়া করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে দুপুরের সিম্পল মেনু, আমার খুব পছন্দের একটা খাবার হলো ঘাটকোল পাতা বাটা। এখানে গরম গরম ভাত, ঘাটকোল পাতা বাটা, ডাল, ডিম ভুজিয়া আর ভেন্ডি আলুর তরকারি। একদম সিম্পল মেনু, কিন্তু খুব পছন্দের। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। গুড ইভিনিং আর বলবো না। তো এখন যাচ্ছি, রেডি হয়ে গেছি। হ্যাঁ, তো এখন বাড়ি যাচ্ছি।
আমার সাথে মাও যাচ্ছে, অবভিয়াসলি আমি তো একা যাচ্ছি না, মাও যাচ্ছে। আমাকে এত যেহেতু সন্ধে হয়ে গেছে তো একা একা ওই জন্য যাবো না, মা যাবে। আর তো আমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, এখনও ফোন ধরেনি, সারাদিন সকাল থেকে কোনো এখন অবধি কন্ট্যাক্ট নেই। দেখা যাক, তো দশটা বাজলে টেনশন শুরু হয়ে যায়, আর কিছু না, কখন আসবে কখন আসবে এই। তার আগে বাড়ি পৌঁছে যাবো। চলো যাই, বেরোই। মা আর আমি সোনারপুর চলে এসেছি মোড়ে। তো এখানে দেখো মানুষের কি ভিড়, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুল কিনছে। তো আমরাও একটু ফুল কিনে নিলাম, কারণ কালকে লোকনাথ বাবার পুজো বলে, সেই জন্য সব ফুল টুল কিনে বাড়ি আসলাম। হ্যালো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। মা আর আমি অনেকক্ষণ চলে এসেছি। তারপরে এসে একটু বসেই ছিলাম। তারপরে এখন মা বসিয়েছিল গোবিন্দভোগ চালের সিদ্ধ ভাত, কারণ রাস্তায় কোনো জায়গায় রুটি পাওয়া যাচ্ছে না আজকে ভোটের জন্য, সব রুটি বন্ধ দোকান। তাই জন্য বাড়িতে একটু আলু সিদ্ধ দিয়ে গোবিন্দভোগ চালে ভাত বসিয়ে নিয়েছি, নিজেরা খাও বলে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য দুপুরবেলা অনেক কিছু মা রান্নাবান্না করেছে, সেগুলো নিয়ে এসেছি। ও জানি না কখন আসবে, আদৌ আসতে পারবে কি না, লাস্ট ট্রেন ধরতে পারবে কি না তাও জানি না। এখনও রয়েছে সেই ইলেকশন ডিউটির ওখানে। তো চলো এখন খেতে বসি, গরম গরম ভাত খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আজকের মেনু হলো এখানে গরম গরম গোবিন্দভোগ চালের ভাত, আলু সিদ্ধ আর বাটার, আর আছে ডিম সিদ্ধ। তো চলো খাই। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। তো রাতে তো খাওয়া দাওয়া করলাম, তোমরা দেখলে। তারপরে এমনি মা আর আমি, এই যে এই যে মা রয়েছে, মা আর আমি দুজনে হ্যাঁ শুয়ে শুয়ে একটু গল্প করছিলাম, কারণ ভাবছিলাম তোমাদের দাদাভাই এই আসবে এই আসবে করে। তারপরে এখন বাজে কটা জানো? দাঁড়াও বলছি। এখন বাজে হলো আড়াইটে। ভাবো এখন আড়াইটে বাজে, এখনও বাড়ির বাড়ির লোক যদি বাড়িতে না ফেরে কারোর ঘুম আসে বলো? টেনশানে যতক্ষণ রাস্তায় আছে ততক্ষণই টেনশন। তো তোমাদের দাদাভাই এইমাত্র আমাকে ফোন করলো, বললো ও এখন শিয়ালদা স্টেশনে রয়েছে, লাস্ট ট্রেন তো পাইনি জানোই, তো ফার্স্ট ট্রেনে আসবে। সব ফার্স্ট ট্রেন হচ্ছে তিনটে চল্লিশ, তিনটে চল্লিশের ট্রেন ধরে আসবে এখানে। তো এখানে আস্তে আস্তে আরও ধরো এক ঘন্টা, মোটামুটি এক ঘন্টা তো লাগবেই। চারটে চল্লিশ মানে ওই পৌনে পাঁচটা, পাঁচটার আগে আসছে না, মানে সকাল, মানে গতকাল রাতে ঘুম হয়নি, আজকে রাতেও ঘুমটা গেল, সারাদিন ভীষণ টায়ার্ড। ভোট জানোই ইলেকশন ডিউটিতে কতটাই খাটনি হয় তোমরা জানো, সবারই সবার খাটনি হয়, যারা যারা যায় তাদের সবার কথাই বলছি, সবারই খাটনি হয়। এই সময় সরকারদের সরকারের উচিত যে একটু এক্সট্রা এক্সট্রা ট্রেন বাড়ানোর, তাই না? একদম লাস্ট ট্রেন একটা সাড়ে এগারোটায়, তারপরে আবার তিনটে চল্লিশ। এতক্ষণ মানুষ কী করে বসবে ওখানে? যদি কোনো মানুষ বারোটা বা একটার সময় গিয়ে হাজির হয়, তাকে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওয়েট করতে হবে। যদিও তিন ঘন্টা ওয়েট করেনি ও, যে শিয়ালদা যখন পৌঁছেছে একটা বাজে তখন। যাই হোক, তো চলো এখন একটু কী করবো, ঘুম তো আসছে না, একটু শুয়েই থাকি, ও আসুক। এখানে ভালো লাগছে না ও যতক্ষণ না আসছে, কারণ মানুষটা খাওয়া দাওয়া নেই সারাদিন ঠিক মতো, স্নান নেই, কিচ্ছু নেই। মানে আমি তো সব কিছু মানে গুছিয়ে রেখে দিয়েছি টেবিলের পরে, যে ও আসলে শুধু মাইক্রোওভেনে খাবারটা গরম হবে আর ওকে খেতে দেবো, দিয়ে ও শুতে পারলে বাঁচি। কিন্তু যদি ভোরবেলা আসে জানি না খাবে কি না আর কখন শোবে। তো চলো তোমাদের সাথে অনেকটাই বকবক করে ফেললাম টেনশানে, তো এখন একটু শুয়ে থাকি, রেস্ট নিই, চলো।